এই যে মাদ্রাসাগুলো সব জঙ্গি তৈরি করে বা মাদ্রাসাতে জঙ্গি কার্যকলাপে তাদের ট্রেনিং দেওয়া হয়, অস্ত্র সেখানে মজুত করা হয়, খুঁজুক না, প্রশাসন আছে তো। উল্টো দিকে আমি আরেকটা কথা বলি,
সূত্র মারফত জানা যাচ্ছে বলছে মিডিয়া।
আমি উল্টো দিকে আরেকটা কথা বলি, প্রকাশ্যে বজরংবলীর নাম করে বা অন্য কোনো শিবাজির নাম করে বা অন্য কারোর নাম করে প্রকাশ্যে অস্ত্র হাতে মিছিল করছে সঙ্গীরা, পুলিশ সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে, একজনের বিরুদ্ধে কোনো কেস করা হচ্ছে না। একজন, আমি যদি কালকে অস্ত্র নিয়ে বেরোই, এসপি এসপি ইয়ে করবে যে বিপ্লব ভট্টাচার্যকে আটকাও এক্ষুনি। সেটা না করে আজকে আমরা দেখছি সেগুলোও তো তাহলে জঙ্গি কার্যকলাপ, সেগুলো তো বন্ধ হওয়া উচিত।
সেগুলো বলছে আত্মসুরক্ষার জন্য, সেগুলো বলছে আত্মসুরক্ষার জন্য হিন্দুদের অস্ত্র তুলে নিতে হবে।
এগুলো তো পশ্চিম এগুলো তো পশ্চিমবঙ্গে ছিল না। এই যে আত্মসুরক্ষা যেটা, কেন আক্রমণটা কোথায়, আক্রমণটা কোথায় সেটা আগে দেখাতে হবে তো। আক্রান্ত তো আসলে সংখ্যালঘুরা, সংখ্যালঘুরা আক্রান্ত এখানে, সংখ্যালঘুরা আক্রান্ত যেখানে যেখানে আছে সেখানে, সেটা বাংলাদেশে হতে পারে, সেটা পাকিস্তানে হতে পারে, ইন্ডিয়া, বাংলাদেশ, চায়না, যেখানে সারা বিশ্বে সংখ্যালঘুরা আক্রান্ত।
সারা বিশ্বে।
সংখ্যালঘুরা আক্রান্ত যেখানে, সেখানে সংখ্যালঘুদেরকে আক্রমণকারী হিসেবে চিহ্নিত করা, এটা হচ্ছে নতুন মডেল এদের, যে মডেলটা আসলে মানুষকে খাওয়ানো খুব কঠিন বলেই মনে হয়।
এই যে রাম সেনা বলে একটি সংগঠন, তারা অস্ত্র প্রশিক্ষণ দিল দুদিন আগে কর্ণাটকে।
এবং কর্ণাটক থেকে মাঝে মাঝে এরকম খবরগুলো আসছে। আমার নিজের ধারণা যেটা, সাউথে সাউথে তো বিজেপির সেইভাবে পাকার কাম, মাঝে একটুখানি কংগ্রেসে এর আগের সরকারটাই ছিল বিজেপির সরকার ছিল, সেখানে কিন্তু বিজেপি ওখানে যেটা বা আরএসএস ওখানে যেটা করছে, গ্রাসরুট লেভেলে তারা এই ধরনের কিছু ওই প্রচারক বা এগুলো ছড়িয়ে রেখেছে ওরা।
কর্ণাটকে কংগ্রেসের সরকার।
এবং কর্ণাটক থেকে মাঝে মাঝে বোরখা বিরোধী, লাভ জিহাদের বা রামসেনার মতো এরকম একটা উটপাটাং কিছু সংগঠন তারা হঠাৎ করে কিছু দাবি দেওয়া তুলে আনে, এই ঘটনাগুলো কিন্তু কর্ণাটকে দেখা যাচ্ছে।
না দাদা, ভারতবর্ষে তো মেজরিটি বা সংখ্যাগুরু হিন্দুরাই, তাহলে হিন্দুদের সুরক্ষার জন্য অস্ত্র তুলে নিতে হবে এই মন্তব্য বিজেপি বা গেরুয়াপন্থী নেতারা করে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সেভাবে দেখা যায়নি। এবং যারা অস্ত্র নিয়ে এই মিছিল করছে বা অস্ত্র নিয়ে প্রশিক্ষণ দিচ্ছে তাদেরকে জঙ্গি সংগঠনও বলা হচ্ছে না, কেন?
আমার আমার তো প্রশ্ন এটাই, তাহলে আইনটা কার জন্য কিভাবে তৈরি? আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে যারা অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত, তাদের প্রত্যেকের নামে মামলা করা উচিত, বিহাইন্ড the বার নিয়ে গিয়ে তাদের নামে মামলা করা।
এবং কোনো কোনো মাদ্রাসায় যদি জঙ্গি প্রশিক্ষণ হয়, কোনো ভিডিও ফুটেজ আসে বা অস্ত্র পাওয়া যায়, সেগুলোও তো ভিডিও আকারে প্রচার করা উচিত মিডিয়া। মিডিয়া বলছে সূত্র মারফত জানা গেছে তার কাছে একটা জিহাদি বই ছিল, যে বইতে আরবিতে কিছু লেখা ছিল।
না না, জিহাদি বই তো সহজ পাঠ এখন।
সহজ পাঠ পড়াটাও দুদিন পরে জিহাদি বলে যেতে পারে, কারণ তার মধ্যে অনেক কথাবার্তা আছে, অনেক শব্দ আছে, যে শব্দগুলোর মধ্যে মানে শুদ্ধ বাংলা বা সংস্কৃত নয় তা, তো সেগুলোও বলতে পারে।
কেন?
তা কালকে ওটা বলতে, পরশুদিন বলতে পারে নজরুলকে পড়া যাবে না, কারণ নজরুল হচ্ছে মুসলিম কবি। যেমন উল্টো দিকে ওইখানে এখন রব তুলে দিয়েছে বাংলাদেশে কিছু, ওখানেও তো মানে কি বলবো উটপাটাং উজবুক বেয়াদব এখানেও যেমন আছে, শুভেন্দু অধিকারী বা এদের মতো ও দেশেও আছে, ওইখানেও আছে, পাকিস্তানেও আছে। তারা ওখানে বলছে নাচ গান গান গাওয়া যায় যাবে না, নজরুল ছাড়া অন্য কোনো কবি নেই, নজরুল জসিমউদ্দিন ছাড়া কবি নেই। আমার নিজেরই হচ্ছে যারা এগুলো বলছে সব মূর্খের দল একদম, কিচ্ছু না পড়াশোনা করে না কিছু। তার সাথে কিছু কিছু লোক আছে ধান্দাবাজ লোক, তারা একটু একটু জানে টানে, তারা একটুখানি চর্চা টর্চা করে, তারা এটাকে উস্কানি দিচ্ছে তাদের নিজের স্বার্থ, নিজেদের স্বার্থে। এরকম কিছু নামও আছে যে নামগুলো আমি এক্ষুনি বলছি না, বললে পরে অনেকে বলবে যে আপনি নাম ধরে এরকম বলেন। অনেক নাম আছে যেগুলো আমরা চিনি, এই দেশেও আছে, এখানেও আছে। এখানে এমন লোককে জানি যে এখন এখন এই যে ধরনের প্রচার বলছো সেই প্রচারগুলো করে যায়, যে একসময় কোট আনকোট আলট্রা লেফট রাজনীতি করতো, মানে বাংলা কথায় নকশাল রাজনীতির সাথে যুক্ত ছিল, সেই লোক আজকে বিজেপির মানে স্পোক্স পার্সনের মতো এমন ধরনের কথা বলে, সেটা বিজেপির কিছু কিছু নেতাও বোধহয় লজ্জা পায় তাতে। এই যেখানে অবস্থা, সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে এটা খুব মানে আমরা খুব খারাপ সময়ের মধ্যে আছি। পুরো উপমহাদেশটা, শুধুমাত্র বাংলা খারাপ সময়ের মধ্যে নাই, পুরো উপমহাদেশটা আছে। বাংলা খারাপ সময়ের মধ্যে আরো বেশি করে আছে কেন? ওপার বাংলা এপার বাংলা, আমাদের ভাষা এক, সংস্কৃতি এক, খাদ্যাভ্যাস এক, জলবায়ু একরকমের। সেই মানুষগুলো যখন ধর্মের নামে বিভাজিত হয়ে যায়, সেইখানে যে বিপন্নতা তৈরি হয়, যে বিপন্নতা তৈরি হচ্ছে, তার ফলে আমরা প্রান্তিক অবস্থায় চলে যাচ্ছি ভারতবর্ষের নিরিখে, প্রান্তিক অবস্থানে চলে যাচ্ছি।
শক্তিটা কমে যাচ্ছে।
সেইটাকে বরং সরানো উচিত। বাংলার আজকে সবার দরকার কি? সমস্ত রাজনীতিবিদদের কাছে আমার আহ্বান, এই বাংলাকে শুনতে খুব মনে হবে যে খেলো কথাবার্তা মতো, আমি কিন্তু বলি এই বাংলাকে সোনার বাংলা করা যায়। কেন সেই চেষ্টা করি না আমরা? কেন সেই চেষ্টা করি না? আমাদের কোথায় কোথায় খামতি আছে, যে খামতিগুলো যদি আমরা দূর করতে পারি সবাই মিলে, এই দায়টা শুধু সরকারের নয়, নাগরিক সমাজেরও দায়, অন্যান্য যে বিরোধী পক্ষ হচ্ছে তাদেরও দায়। কিন্তু বিরোধী পক্ষ যদি ওই রকম একটা অবস্থান নিয়ে নেয়, সংসদের যারা বিরোধী পক্ষ, এখানে বিধানসভায় বিরোধী পক্ষ, বিজেপি ওরকম একটা অবস্থান নিয়ে যে সে শুধু মুসলমান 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 করে দেবে, হিন্দু মুসলমান ছাড়া আর তার রাজনীতিতে কিচ্ছু নেই, তার মতাদর্শে কিছু নেই, তার পলিটিক্সে কোনো অন্য কোনো শব্দ নেই, সেখানে তাদের কাছে কিছু আশা করা যায় না। কিন্তু আরও যারা আছে, বামপন্থীরা আছে, অন্যান্য শক্তিরা আছে, নাগরিক সমাজ আছে, তাদেরকে আসলে এই বাংলা তো আমার বাংলা, এই বাংলাটা শুভেন্দু অধিকারীর হাতে ছেড়ে দেবো কেন?